আসসালামু আলাইকুম। আপনি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে উত্তীর্ণ হয়ে থাকেন এবং আপনি যদি সাবজেক্ট চয়েসের জন্য এই ভিডিওটি ক্লিক করে থাকেন তাহলে এই ভিডিওটা একান্তই আপনার জন্য এবং আপনি সাবজেক্ট চয়েস দিতে পারবেন 28 এপ্রিল পর্যন্ত এবং টোটাল সিট আছে কিন্তু এবার 862টা। 862টা সিটের পিছনে আপনারা এখানে চয়েস দিতে পারবেন মোটামুটি 8000 পর্যন্ত। 8000 পর্যন্ত যাদের মেরিট পজিশন আপনারা সাবজেক্ট চয়েস দিতে পারবেন। তো আমরা একটু দেখে নিব আসলে আমাদের সাবজেক্ট চয়েসটা কীরকম হইতে পারে, আমাদের সাবজেক্ট চয়েস লিস্টটা মূলত কীরকম হলে আমরা একটা ভালো সাবজেক্ট পাবো কিংবা আমার আসলে পাওয়ার একটা সম্ভাবনা আছে। সো সেই দিক থেকে আমার প্রত্যেকেরই একটা আশা আকাঙ্ক্ষা থাকে, সেটা হচ্ছে ল পাওয়া, আইন ডিপার্টমেন্টে পড়া। সো আইনে কিন্তু 110টা সিট আছে, এখানে মোটামুটি অনেকগুলোতে 110টা করে আছে। ইকোনমিক্সে আছে, পলিটিক্যাল সায়েন্সে আছে, পাবলিক অ্যাডে আছে, সোসিওলজিতে আছে। সো এগুলোতে 110টা করে সিট আছে, সর্বোচ্চ সংখ্যক সিট। তো ল এইটা পাওয়ার জন্য আপনার সায়েন্স, আর্টস, কমার্স আপনার নির্দিষ্ট কোনো ভাগ নাই। তার মানে আপনি যদি প্রথম দিকে আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল থাকে ল পাওয়ার জন্য, আপনার অ্যাডমিশন টেস্টে ইংলিশে মিনিমাম 15 পাইতে হবে, বাংলায় মিনিমাম 10 পাইতে হবে, আইকিউ আর জিকেতে 8 করে পাইতে হবে মিনিমাম। এটার উপরে যদি পান তাহলে আপনার আরও হচ্ছে এই সাবজেক্টটা পাওয়ার মানে সম্ভাবনা আরও বেশি থাকবে। ওকে, তো আপনারা এই ল পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই যেটা করবেন, এর মধ্যে দেখা যায় আপনার যদি এটা যদি আপনার কন্ডিশন যদি টোটালি ফুলফিল থাকে এবং সবাই যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকে তাহলে সায়েন্সের স্টুডেন্টরাই পাবে, যদি সবাই আর্টসের স্টুডেন্ট হয়ে থাকে আর্টসের স্টুডেন্টরাই পাবে, কমার্স হয়ে থাকলে কমার্সই পাবে। তার মানে এইখানে আলাদাভাবে কোনো অন্য ক্যালকুলেশন নাই যে কার জন্য কতটা করে সিট বরাদ্দ। অন্যগুলো সবার জন্য কিন্তু সিট আলাদাভাবে বরাদ্দ আছে, বাট এইখানে লয়ের ক্ষেত্রে নাই। তো আপনারা অবশ্যই অবশ্যই দেখে শুনে এই লয়ের যে ব্যাপারটা আছে, আপনি যদি এইটা ফুলফিল থাকে তাহলে ল আপনারা অবশ্যই অবশ্যই ফার্স্ট চয়েসে রাখবেন, এটা এক নম্বরে রাখবেন। এখন আপনার লয়ের জন্য ফুলফিল নাই, লয়ের আপনার কন্ডিশন ফুলফিল নাই, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তো আর ল কতদূর পাবে আমরা একটু পরে কথা বলি। তো ইকোনমিক্স, এরপরে অনেকের আগ্রহের যে বিষয় সেটা হচ্ছে ইকোনমিক্স। ইকোনমিক্স বিশেষ করে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট তাদের জন্য বেশ ভালো। আপনার এখানে যেহেতু ম্যাথ আছে, হায়ার ম্যাথ সরাসরি করতে হবে, সেটা হচ্ছে এইচএসসি বেসড। আর অনেকে দেখা যাবে যে হিউম্যানিটিস থেকে আসছে, তারা এটা পারবে না। তো হিউম্যানিটিসের জন্য সিট আছে মোটামুটি 33টা, সায়েন্সের জন্য আছে 55টা, আর হচ্ছে বিজনেসের জন্য আছে 22টা। টোটাল এখানে সিট আছে 110টা। তো ইকোনমিক্স আপনারা চাইলে ইকোনমিক্সকে সেকেন্ডে রাখতে পারেন। আবার যাদের হচ্ছে এই লয়ের কোনো ইয়া নাই, আপনার কন্ডিশন ফুলফিল নেই, তারা কিন্তু ইকোনমিক্স চাইলে এক নম্বরে রাখতে পারেন। আবার অনেকের আশা আকাঙ্ক্ষার জায়গা হচ্ছে আইআর ইন্টারন্যাশনাল রিলেশনস, আন্তর্জাতিক সম্পর্ক। সো লয়ের পরপরই অনেকে চাইলে, যারা লতে পড়তে চায় তারা মূলত ইকোনমিক্স দেয় না, তারা দেয় হচ্ছে লয়ের পরপর আইআর, যে আইআরটা অ্যাটলিস্ট পাবে। এটা কিন্তু টোটালি হচ্ছে ইংলিশ ভার্সন, বাকিগুলো বাংলা এবং ইংলিশ বাংলিশ সবই আছে। তো আইআর এখানে হচ্ছে 80টা সিট আছে, 80টার মধ্যে আপনি এখানে হচ্ছে আপনার 80টার মধ্যে হিউম্যানিটিজে 32টা, সায়েন্সে 32টা এবং হচ্ছে কমার্সের জন্য 16টা সিট আছে। তো আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে আপনি কোন ডিপার্টমেন্ট বা কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন সেই হিসেবে আপনি চয়েস দিবেন। তো আইআর চাইলে আপনি যদি মনে করেন আপনার ল নাই, ইকোনমিক্সে পড়বেন না, তাহলে আইআরটাকে উপরে রাখতে পারেন। এবং আইআরে কিন্তু আপনার কি নাই, আইআরে হচ্ছে আপনার আইআর এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এগুলোতে আপনি বিসিএসে শিক্ষা ক্যাডার পাবেন না, এগুলোতে আপনার অ্যাডমিন ক্যাডারে যাবেন, প্রশাসনে যাবেন। তো এটা দেখে শুনে আপনারা হচ্ছে চয়েস দিবেন। পলিটিক্যাল সায়েন্স, আমি মনে করি পলিটিক্যাল সায়েন্স খুবই সুন্দর একটা সাবজেক্ট। পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে আপনার সিজি ভালো ওঠে। তো দিন শেষে জব মার্কেটে যাবেন, আপনার সিজি দেখবে, সো আপনার সিজিপিএ কত আছে, তো এটা দেখবে। তো সেই দিক থেকে পলিটিক্যাল সায়েন্স ভালো। পলিটিক্যাল সায়েন্সে 110টা, 44, 44 এবং 32টা সিট আছে। তো টোটালি আপনি চাইলে পলিটিক্যাল সায়েন্সটাকে উপরে রাখতে পারেন। আমি পাবলিক আর্টকে নিচে রেখেছি, যদিও পাবলিক আর্টে আমি পড়ছি এবং পাবলিক আর্ট আমার ফার্স্ট চয়েস ছিল এবং আমি চাই না যে অনেকে ফার্স্ট চয়েসে রাখেন, চাইলে আপনি ফার্স্ট চয়েসে রাখতে পারেন পাবলিক আর্টে। তো পাবলিক আর্ট পলিটিক্যাল সায়েন্সের পরে রেখেছি। এর একটু ফ্যাসিলিটিস পলিটিক্যাল সায়েন্সের চেয়ে আপাতত কম, কারণ বিসিএসে আপনার এখানে শিক্ষা ক্যাডার নেই। তো এখানেও 110টা সিট আছে। সোশিওলজিও ভালো, আগে হালকা জট ছিল বাট এখন জট নেই। আপনি মানে অনেকটাই পড়তে হয়তো একটু বোরিং লাগতে পারে, তো তারপরে আপনারা চাইলে এটা পড়তে পারেন। 110টা সিট আছে, 44, 44, 22টা। এরপরে হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজ, নতুন যেহেতু তুলনামূলকভাবে একদম নতুন না, তুলনামূলকভাবে নতুন ডিপার্টমেন্ট, সো আপনারা চাইলে ডেভেলপমেন্ট স্টাডিজে পড়তে পারেন। 35টা সিট আছে মাত্র, একটা প্রাইভেট প্রোগ্রামের মতো পড়তে পারবেন। 14, 14 এবং 7টা কমার্সের জন্য। জার্নালিজম আপনি চাইলে হচ্ছে যদি আপনি যোগাযোগ এবং সাংবাদিকতা নিয়ে পড়তে চান তাহলে আপনি সাংবাদিকতায় আসবেন। এখন সাংবাদিকদের মোটামুটি একটা ভালোই ভ্যালু আছে, হ্যাঁ, আপনারা চাইলে এখানে আসতে পারবেন। আপনার 24, 24, 12 এটা হচ্ছে আপনার সিট সংখ্যা এখানকার। অ্যান্ড then হচ্ছে ক্রিমিনোলজি। ক্রিমিনোলজি আমরা নিচে রেখেছি কারণ এখানে হালকা একটু জট আছে, অ্যানথ্রোপোলজিতে মোটামুটি একটু জট আছে। যদিও এইদিকে আমার ডি ইউনিটে যে সাবজেক্ট আছে সোশ্যাল সায়েন্সে, সমাজবিজ্ঞানে, সো এখানে কিন্তু জট নাই, বাট জট হালকা একটু আছে কোথায়, এইখানে হালকা একটু জট আছে অ্যানথ্রোপোলজিতে, নৃবিজ্ঞানে। সো অ্যানথ্রোপোলজি আপনারা লাস্টের দিকে রাখবেন। বাকি কিন্তু ডি ইউনিটে সব সাবজেক্টই একদম জোস সাবজেক্ট। অ্যান্ড এদিকে আর দুইটা আছে, ভূগোল এবং মনোবিজ্ঞান, হ্যাঁ, জিওগ্রাফি অ্যান্ড সাইকোলজি। সো এই দুইটা হচ্ছে শুধু মানবিক স্টুডেন্টদের জন্য, যারা হিউম্যানিটিজের স্টুডেন্ট তাদের একটা রিকোয়ারমেন্ট আছে, আপনাকে বাংলা এবং ইংলিশে মিনিমাম 8 করে পাইতে হবে, জিকে আর হচ্ছে আইকিউতে 7 করে পাইতে হবে। এইটা যদি আপনার ফুলফিল থাকে এবং আপনি যদি মানবিকের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এই দুইটা আপনার এখানে চয়েস দিতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি এটা পারবেন না। আর এই দুটো পড়ার জন্য আপনাকে যাইতে হবে বায়োলজি ফ্যাকাল্টিতে, একদম লাস্টের ফ্যাকাল্টিতে, হ্যাঁ, বায়োলজিতে যাইতে হবে। তো এটা বড় কথা না, আপনি অবশ্যই অবশ্যই দেখে শুনে সুন্দর করে আপনার চয়েস দিবেন। আমি আশা করি বুঝাইতে পারছি আপনাদেরকে কীভাবে কী করবেন। আপনার যদি লয়ের ফুলফিল থাকে তাহলে আপনি ল দিবেন প্রথমে। তো এরপরে হচ্ছে যদি ইকোনমিক্স পড়তে আপনার ভালো লাগে তাহলে আপনি ইকোনমিক্স রাখবেন। আর যদি আপনার ইকোনমিক্স পড়তে ভালো না লাগে, আপনি এত ক্যালকুলেশনে যাইতে চান না, সেই ক্ষেত্রে হচ্ছে ইকোনমিক্স বাদ দিয়ে পলিটিক্যাল সায়েন্সও উপরে রাখতে পারেন, পাবলিক আরও রাখতে পারেন, আর আইআর। সো কোনোটার চেয়ে কোনোটা কম না, সবই ভালো আপনি যদি পড়তে পারেন, ঠিক আছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের যদি একটু হেল্প হয়ে থাকে তবেই আমার ভিডিও সার্থকতা। তো দেখা হবে আপনাদের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে সাবজেক্ট চয়েস দিবেন। আসসালামু আলাইকুম।